তুমি কে আমি কে? শাহবাগী শাহবাগী, দাবি আমাদের একটাই, ল্যাংটা হয়ে থাকতে চাই।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মতো একটা।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another new video. আর আপনারা তো অলরেডি শাহাবাগীদের তাণ্ডব দেখে ফেলেছেন, কিন্তু এই তাণ্ডবের শুটিং কিভাবে হলো, কি কি মজা হলো তা নিয়ে হচ্ছে আমার আজকের ভিডিওটি। সো ভিডিওটি কিন্তু কেউ স্কিপ করবেন না। চলুন আমরা চলে যাই সরাসরি শুটিংয়ে।
আমি কে? শাহবাগী শাহবাগী, দাবি আমাদের একটাই, ল্যাংটা হয়ে চলতে চাই। দাবি আমাদের একটাই, ব্যবসা করতে চাই। দাবি আমাদের একটাই, গাঁজা খাইতে চাই।
কিসের স্বাধীনতা?
স্বাধীনতা
কিসের স্বাধীনতা? ছেলে ছেলে একসাথে ছেলে ছেলে একসাথে, মেয়ে মেয়ে একসাথে থাকার স্বাধীনতা।
ছেলে ছেলে একসাথে থাকার স্বাধীনতা, মেয়ে মেয়ে একসাথে থাকার স্বাধীনতা।
হ্যাঁ, মেয়ে মেয়ে একসাথে থাকার।
আপনার নাম কি?
My name is Maria Kuba.
Maria কুবারে কি করে?
Maria Maria কুবাকে কুবায় সবাই
দিনে রাইতে বস বস।
সব সময়।
আমি রিপোর্টার।
শাহবাগী, দাবি আমাদের একটাই, ল্যাংটা হয়ে থাকতে চাই। দাবি আমাদের একটাই, ব্যবসা করতে চাই।
হ্যাঁ,
যদি খালি হাত থেকে ছুটে ডাইল বানিয়ে লাগবে জাগো না।
ভিউয়ার্স, আমি এখন আছি হচ্ছে ওমর ভাইয়ের রুমে। আর ওমর ভাইয়ের বাসায় আসার কারণ হলো তাদের কিছু ইনডোর শ্যুট হবে, সো এটার জন্যই তার রুমে আসলাম এবং কিছুক্ষণের মধ্যে শুটিং শুরু হবে। সো ভিডিওটি কিন্তু সাথেই থাকবেন।
বাংলা বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মতো একটা মহিলা আমার সম্মান, পঞ্চাশ বছরের বুড়া মহিলা, এরা আবার কেউ ধর্ষণ করে কেন?
মুখে একটু ধুয়ে নিলে ভালো হইতো, মুখে ধোয়া বালি।
রেডি? তুই ফ্রেম এদিকে আয়।
বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মতো একটা এমনি এমনি ধরে এমনি ধরে এমনি ধরে।
তাহলে তো ওয়ান এক্স ওয়ান ওয়ান এক্স ওয়ান
হ্যাঁ, অনেক সেই দইব বেটা, এনে খারা এনে খারা,
জায়গায় করেন তুই এমনি করবি
মানে তো আমি পারলাম রে। হ্যাঁ
ঘুরাই বরাবর ঘোরা
তাই বলেছি আমি, তুমি যাও কি করো তুমি আমার বাসায় রেডি?
দাঁড়া, ভিডিও না সিনেমেটিক
সিনেমেটিক একা থেকে সিনেমেটিক রেডি।
স্টার্ট।
কি বাটপার মহিলা, ওর বাসায় নাকি মারামারি করতেছি।
আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবারও চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।